আমাদের এবারের পরীক্ষা বাসায় বানানো fan. এই পরীক্ষাটি করতে আমাদের লাগবে ব্যাটারি, কিছু ক্রোকোডাইল ক্লিপ, একটি সুইচ। এই সুইচটিকে পুশ সুইচ বলে, কারণ এই সুইচটিকে একবার পুশ করলে অন হবে এবং আবার পুশ করলে অফ হয়ে যাবে, এবং পুশ করে অন করলে এই দুই প্রান্তের মধ্যে একটি তড়িৎ সংযোগ তৈরি হবে এবং আবার পুশ করে অফ করে দিলে এই দুই প্রান্তের মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে এই সুইচের সাহায্যে আমরা কোনো একটা কিছুকে অন বা অফ করতে পারবো। আমাদের আরো লাগবে একটি মোটর। এই মোটরটির ব্যাপারে বলি, এই মোটরটিকে আমরা যেভাবেই কানেক্ট করি না কেন, যদি এর ভিতর দিয়ে যথেষ্ট পরিমাণ কারেন্ট যায় তাহলে মোটরটি ঘুরবে, এবং যদি আমরা সংযোগকে উল্টে দেই তাহলে আবার উল্টো দিকে ঘুরবে। এছাড়া আমাদের লাগবে একটি পাখা। এই পাখাটিকে চাইলে আমরা এই মোটরের সাথে যুক্ত করে দিতে পারি। এবার আমরা তড়িৎ সংযোগ তৈরি করব। এই ব্যাটারির পজিটিভ প্রান্তকে আমরা সুইচের সাথে কানেক্ট করলাম এবং সুইচের অন্য প্রান্তের সাথে আমরা মোটরকে কানেক্ট করব। এবার ব্যাটারির বাকি প্রান্তটা মোটরের অন্য প্রান্তে সংযোগ করে দিব। এবার আমি মোটরটিকে তুলে ধরি এবং এই বাটনটি প্রেস করলে এখন মোটরটি ঘোরা শুরু করবে এবং মোটর ঘুরে ঘুরে বাতাস দিবে। এখানে দেখা যাচ্ছে মোটরটি এভাবে ঘুরছে এবং নিচের দিকে বাতাস দিচ্ছে। তাহলে এবার যদি আমি মোটরের সংযোগকে উল্টো করে দেই তাহলে মোটরটিও উল্টো দিকে ঘুরবে এবং এখন মোটরটি উপরের দিকে বাতাস দিচ্ছে। আমরা যদি এর সামনে কোনো একটা কিছুকে রাখি তাহলে বাতাস দিয়ে সরিয়ে ফেলতে পারবে।